হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি খুব খুব খুশি। কেন বলো তো? আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি। তো প্রায় দু মাস পরে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। হঠাৎ করেই যাচ্ছি, আমি কোনো প্রোগ্রাম ছাড়াই যাচ্ছি। কারণ আমার ছেলে দুদিন হচ্ছে খুবই কান্নাকাটি করছে ও মামা বাড়ি যাওয়ার জন্য, যার জন্য আজকে হঠাৎ করে ভাবলাম যে যাই গিয়ে ঘুরে আসি। তো এদিকে আমি ব্যাগ রেডি করে নিয়েছি, আর এদিকে হঠাৎ করেই দেখো ভালো আকাশে প্রচুর বৃষ্টি চলে আসলো। জানি না আজকে আদৌ যাওয়া হবে কি না। তো দু মাস পরে যেহেতু যাচ্ছি, খুবই খুশি লাগছিল আমার। আর বেশি দিনের জন্য কিন্তু যাচ্ছি না, মাত্র যাচ্ছি দুদিনের জন্য। ছেলে যেহেতু কান্নাকাটি করছিল, তো আমার শ্বশুর মশাই আর আমার শাশুড়ি মা বলল যে যাও দুদিন গিয়ে ঘুরে আসো। তো দুদিন মানে দুদিন, কিন্তু এর বেশি না। তো দেখো এখানে ছোট্ট একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর ব্যাগে খালি বাবুর দু একটা জামা কাপড় নিয়েছি, আর তেমন কিছু নেইনি, যেহেতু থাকবোই না, বেকার নিয়ে গিয়ে কী করি বলো। তারপর দেখো বাবুকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ও ঘুম থেকে উঠেও পড়েছে, আর উঠেও খেয়ে নিয়েছে। তারপর বলছিল যে আমাকে রেডি করিয়ে দাও, রেডি করিয়ে দাও, আর ওকে রেডি করিয়ে দিয়েছি। এদিকে দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর আমাকে কিন্তু যে নিয়ে যাবে সেই এখনও আসেনি, মানে আমার হাজব্যান্ড কাজে গেছে, এখনও বাড়ি আসেনি। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমার বাবু কিন্তু রেডি হয়ে গেছে, সঙ্গে আমিও রেডি হয়ে গেছি। রেডি হয়ে অপেক্ষায় আছি কখন আসবে, কিন্তু কতক্ষণ, প্রায় আধ ঘন্টা রেডি হয়ে বসে রয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু বাড়ি আসছিল না। তারপর ফোন করলাম, বললো আরও আধ ঘন্টা দেরি আছে। তো ও আসছে প্রায় সন্ধ্যার পরে, মানে রাতই হয়ে গেছে বলতে পারো। এখন বাজে আটটা, আর এখন আমরা বাড়িতে। দেখো কেমন অন্ধকার হয়ে গেছে, আর এখন কিন্তু আটটা বাজে, আর আমরা এখনও বাড়িতে। ও সবেমাত্র আসলো, এসে গোসল করে এই যে রেডি হচ্ছে। তো আর আমার ছেলে কিন্তু খুবই দুষ্টুমি করছিল, কখন যাবে কখন যাবে। তোমরা জানো না ও কতটা পাগল হয়ে গেছে মামা বাড়ি যাওয়ার জন্য। দু মাস হয়েছে যায়নি, তো যার জন্যই এতটা পাগল হয়ে গেছে। তো দেখো এদিকে ওর রেডি হওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়ছি। আর আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি। অর্ধেক রাস্তায় এসেই হঠাৎ করে চোখে পড়লো এখানে একটা মেলা। তো আমার ছেলে বলছিল ও মেলায় ঢুকবে, ও খুবই জেদ করছিল, যার জন্য ও জেদের জন্যই শেষ পর্যন্ত আমাদের মেলায় ঢুকতে হলো। আর মেলাটা না খুবই ছোট, বেশি দোকান ছিল না, এই ছয় সাতটে দোকান ছিল মাত্র। তো ছয় সাতটা দোকানের মধ্যেও কিন্তু দোকানে যে জিনিসগুলো ছিল ভালো ভালো। তো এখানে দেখো আমি একটা মগ দেখছিলাম, আর এখানে সব স্টিলের জিনিস, জিনিসগুলো কিন্তু খুবই ভালো ছিল। আর আমার হাতে যে মগটা দেখলে না, ওটা কিন্তু আমি নিয়েছিলাম। আর এদিকে ছেলে দেখো মেলায় চারদিকটা ঘুরে ঘুরে দেখছিল, আর কি কিনবে ওটাও ভাবছিল। পাপার সঙ্গে কোনো বাহানা করেনি কিন্তু ও, ওকে যা কিনে দিয়েছে ও সেটাই নিয়ে চুপচাপ ছিল। তো আসার জন্য, মেলায় ঢোকার জন্য যতটা বাহানা করেছে, জিনিস কেনার জন্য কিন্তু সেরকম কিছু বাহানা করেনি। তো এই দোকানে কিন্তু বাচ্চার খেলনাগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। তো তারপর আমরা মেলা থেকে বাবুকে দু একটা জিনিস কিনে দিয়ে মেলা থেকে বেরিয়ে পড়েছিলাম। তো দেখো তারপর আমরা একটা মিষ্টির দোকানে চলে আসলাম, আর এখানে কিছু কিনবো, ওই বাড়ি নিয়ে যাওয়ার জন্য কিছু একটু নেব। আর আমি কিন্তু মিষ্টি একদমই নেব না, আর এই দোকানে মিষ্টিগুলো সেরকম ভালোও ছিল না, আর এর জন্য আমি মিষ্টিও নেইনি। আর আমার বাড়ির বাপের বাড়িতে সেরকম মিষ্টি খাওয়ার কেউ নেই, মানে ওরা কেউ, ওরা তিনজন লোক বাড়িতে, ওরা তিনজনের একজনও মিষ্টি পছন্দ করে না, যার জন্য আমি মিষ্টি নেই না, অন্য কিছু নেই। তো এদিকে আমাদের নেওয়াও শেষ হয়েছে, আর দেখো আমরা পৌঁছেও গিয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, এটাই আমার বাপের বাড়ি, ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার বাপের বাড়ি। তো আজকে তো অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের ভালো করে কিছু দেখাতে পারবো না। তো দুদিন তো থাকবো, অবশ্যই আমার বাপের বাড়িটা তোমাদের ঘুরে দেখাবো। আর আমার ছেলেকে দেখো, এদিকে ও দেখাচ্ছিল ও মেলা থেকে কি কি কিনেছে, ও দিদুনকে দেখাচ্ছিল। তো ও মেলা থেকে কিনেছে হচ্ছে ওই যে হাতে দেখতে পাচ্ছ একটা মোবাইল, মোবাইল আর ওই যে বল আর ওই দুটো বাবলস কিনেছে। আর আমি ওই যে দেখলা মগটা স্টিলের, ওই মগটা কিনেছি, আর কিন্তু কিছু কেনা হয়নি। যেহেতু আমরা হঠাৎ করেই ঢুকলাম, আমরা তো প্রস্তুতি নিয়ে মেলায় ঢুকিনি, যার জন্য সেরকম কিছু কিনতে পারিনি। তো তারপর দেখো এখানে আমরা ঠান্ডা খাচ্ছিলাম। তো তারপর একদম সোজা রাত্রের খাবারে বসে পড়েছি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। খোদা হাফেজ।